Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য ভিশনের একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু ফ্রিজে একদম ধামাকা অফার থাকবে, শীতে একদম মাথা নষ্ট অফার নিয়ে চলে আসলাম। আজকে চলে আসছি হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং এর একটা ভিশনের অফিসিয়াল শোরুমে, আর সাথে আছেন আমার ক্লোজ একটা ছোট ভাই। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
একটা ধামাকা লাগবে কিন্তু আজকে ভাইয়া,
অবশ্যই ভাই, আজকে আপনাদেরকে এমন একটা প্রাইসে দিব একটা ফ্রিজ, যেখানে আপনার বাসার আশেপাশে ব্রাঞ্চ থেকে কিনতে গেলে একটা ফ্রিজ যে প্রাইস লাগবে, ওই একই ফ্রিজ আমাদের থেকে নিলে মিনিমাম আপনি আট দশ হাজার টাকা বেশি ডিসকাউন্ট পাবেন, আর কমে নিতে পারবেন।
মানে আট দশ হাজার টাকা কমে নিতে পারবো আর কি। আচ্ছা,
হ্যাঁ, ডেলিভারিও নিতে পারবেন, আপনি অল বাংলাদেশ ডেলিভারিও নিতে পারবেন।
প্রবাসী ভাইদের জন্য তো স্পেশাল অফার থাকবে।
অবশ্যই ভাই।
ওকে, কোনটা থেকে শুরু হবে আজকে,
তো ফার্স্টে আমরা দেখাবো, এটা হচ্ছে আমাদের একটা মানে মিনি ফ্রিজ, যেটা আপনার ব্যাচেলার ব্যাচেলারদের জন্য প্লাস ছোট ফ্যামিলির জন্য।
বা নতুন ফ্যামিলির জন্য আর কি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ লিটার জিডি একটা ফ্রিজ, একশো বিয়াল্লিশ লিটার জিডি, এটা নেট ভলিউম একশো বিয়াল্লিশ, গ্রস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ লিটার।
আচ্ছা,
এটা আমাদের উপরে ডিপ, নিচে নর্মাল একটা ফ্রিজ।
ওকে,
এই ফ্রিজটা আমাদের আপনার সিক্সটি ফোরটি ফ্রিজ। আর হ্যাঁ, এই ফ্রিজগুলো আমাদের দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি, আপনার ফাইভ স্টার এনার্জি রেটিং আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার আর সিক্স হান্ড্রেড গ্যাস।
সিক্সটি ফর্টি,
প্লাস এখানে আপনি যে দেখেন বিদ্যুতের ওয়াট দেওয়া আছে, একবার ওয়াট সহ দেওয়া আছে।
রাইট,
তো এই ফ্রিজটা আমাদের কোম্পানি মার্কেট প্রাইস হচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা, তিরিশ হাজার সাতশো টাকা।
তিরিশ হাজার সাতশো,
আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা মাত্র তেইশ হাজার নয়শো টাকা, তেইশ হাজার নয়শো টাকা দিয়ে আপনি এটা একশো বিয়াল্লিশ লিটার মিনি একটা ফ্রিজ নিতে পারতেছেন।
তেইশ হাজার নয়শো টাকা। আচ্ছা, ওকে,
আর আপনি যদি চান ডেলিভারি নিতে পারবেন, আপনার নিজ খরচে দিলে আমরা যেখানে বলেন আমরা ডেলিভারি ফ্রি করে দিব, ডেলিভারি করে দিব।
আচ্ছা, ওকে, এর থেকে আর একটু বড় ফ্রিজ নিতে চাই,
এর থেকে বড় আর একটু মানে সাইজে ছোট, ভিতরে চওড়ায় বড়।
কিন্তু চওড়ায় বড়। কোনটা, এটা না?
এইটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার জিডি একটা ফ্রিজ, ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
আচ্ছা, ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু উপরে ডিপ নিচে নর্মালি যে থাক দেওয়া আছে ডিমের। আর এইগুলো কিন্তু আপনার ফুড ব্রেক প্লাস্টিক, ফুড ব্রেক প্লাস্টিক, যেটা আপনার প্লাস্টিকে কোনো কিছু রাখলে গন্ধ করবে না আর কি।
আচ্ছা,
তো এই ফ্রিজটা আমাদের ফাইভ স্টার এনার্জি রেটিং আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার আর সিক্স হান্ড্রেড গ্যাস। আর আমাদের সবগুলা ফ্রিজে হচ্ছে আপনার এই যে দেখেন এখানে আপনার আরএফএল কোম্পানির যে কোম্পানি আপনার কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রবলেমে এই নাম্বারে ফোন দিলে টেকনিশিয়ান যে আপনার বাসায় হোম সার্ভিস দিবে।
কাস্টমার কেয়ার নাম্বার আর কি। ওকে,
আর এইটা হচ্ছে আমাদের একটা কোম্পানি অফিসিয়াল অথরাইজ শোরুম। এইখানে আপনার যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, এক পিস আপনি ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের এখানে ডেলিভারি নেওয়ার আগে আপনি ভিডিও কলে দেখবেন, তারপর অর্ডার করবেন। একটা ফ্রিজে আপনি অনেক ডিসকাউন্ট পাবেন।
ওকে,
তো তারপর দেখাবো যারা আর একটু বড় খুঁজতেছেন, তো এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে বত্রিশ হাজার একশো টাকা, কোম্পানি মার্কেট প্রাইস বত্রিশ হাজার একশো টাকা।
এটা প্রাইসটা কত কত আছে ভাই? প্রাইসটা বলেন নাই। বত্রিশ হাজার একশো টাকা।
আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, সাত হাজার টাকা, হ্যাঁ ডিসকাউন্ট সাত হাজার একশো টাকা ডিসকাউন্ট।
আপনি কত দিতেছেন? পঁচিশ হাজার টাকায়, মানে আসলে সাত হাজার টাকা পুরো একদম হ্যান্ড ক্যাশ ডিসকাউন্ট, সাত হাজার একশো টাকা। আচ্ছা, আর এটা যদি ডেলিভারি নিতে চাই সেক্ষেত্রে?
আর ডেলিভারি নিলে আপনি নিজ খরচে আপনি ডেলিভারি নেবেন, যেখানে বলেন আমরা দিতে পারবো। ঢাকার বাইরে আমরা তো যেভাবে নিতে চান আপনি হ্যাঁ কুরিয়ার করে দিতে পারবো, আর ঢাকার ভিতরে হলে আপনি যেভাবে সুবিধা নিতে পারবেন।
আচ্ছা, মানে যোগাযোগ করা লাগবে আর কি। আচ্ছা, ওকে, এরপরে
আর এই ফ্রিজগুলো আপনার একবারে এইটার মধ্যে অনেক কালার আছে, আমাদের একই লিটারের মধ্যে অনেক কালার হয়, যেমন গোডাউনে আছে আর কি, আপনি দেখে নিতে পারবেন, যখন লাগে জেনে নিন।
তো যারা আর একটু বড় খুঁজতেছেন, এটা হচ্ছে একশো আশি লিটার মিরর, এইটার মধ্যে কিন্তু জিডি হয়।
আচ্ছা, মিররের মধ্যে কিন্তু আপনারা সবসময় বড় ফ্রিজ দেখেন, এরকম ছোট ফ্রিজ কিন্তু খুঁজে পাওয়া সম্ভব না, বাট আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ছোটর মধ্যে মিরর ফ্রিজ।
হ্যাঁ, আমাদের সবগুলা ফ্রিজ হচ্ছে গ্লাস ডোর।
ওকে,
এইটার মধ্যে দুইটা হয়, একটা হচ্ছে যেমন এই যে ফুলের প্রিন্ট জিডি এটা, আর এইটা হচ্ছে মিরর।
আচ্ছা
আর মিরর এইটা হচ্ছে আপনার দেখেন একশো আশি লিটার মিরর একটা ফ্রিজ, এটা নেট ভলিউম একশো আশি লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো দুই লিটার।
আচ্ছা,
এটা আপনার ফিফটি ফিফটি একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, উপরে নিচে, হ্যাঁ নিচে নর্মাল, ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
উপরে ডিপ নিচে নর্মাল। ওকে,
তো এই ফ্রিজটা আমাদের কোম্পানি মার্কেট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার একশো টাকা, উনচল্লিশ হাজার একশো টাকা।
উনচল্লিশ হাজার একশো টাকা। কত পাস পাইতেছি আমরা?
যারা আপনার আমাদের কাছ থেকে নেবেন উনচল্লিশ হাজার একশো টাকা, এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আমাদের একশো আশি লিটার মিরর ফ্রিজ।
আচ্ছা,
যারা এটার মধ্যে জিডি নিতে চান ওইটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার একশো টাকা। এটা হচ্ছে উনচল্লিশ হাজার একশো কোম্পানি মার্কেট প্রাইস, ওইটা আটত্রিশ হাজার একশো।
আটত্রিশ হাজার একশো টাকা, মানে ওইটার এক হাজার টাকা কম,
তো হ্যাঁ, তো এইটা আপনি আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে নিতে পারতেছেন মাত্র উনচল্লিশ হাজার একশো টাকা কোম্পানি মার্কেট প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারতেছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো। আর ওইটা নিলে উনত্রিশ হাজার সামথিং।
হ্যাঁ মনে আসবো। তো আপনি দেখতে পাচ্ছেন এই একটা ফ্রিজে আপনি মিনিমাম আট দশ হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
ওকে,
আপনি যদি বান্দরবান থেকে একটা ফ্রিজ নেন তাও আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকার উপর লাগবে না, আপনি কত টাকা সেভ হইতেছে।
রাইট
আর এই ফ্রিজটা যদি আপনি কিস্তিতে নেন, যারা অনেক বাইরে আছে কিস্তিতে নিতে চায়, কিস্তিতে নিলে আপনি আরো বেশি লাগবে এমআরপির উপর। তো ওদের জন্য আমি আর কি বলি যেটা আপনার একটা ফ্রিজ পারলে এক মাস ওয়েট করে তারপর নেন, তাও পাইকারি পেছে নিলে আপনি মিনিমাম পনেরো বিশ হাজার টাকা আপনি সেভ পাইতেছেন,
রাইট রাইট। আর কিস্তিতে নিলে আরো প্রায় পনেরো ষোলো হাজার টাকা বেশি পড়বে।
আরো অনেক বেশি। হ্যাঁ, তো যারা আর একটু বড় খুঁজতেছেন, এটা কিন্তু মিডল ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ।
ওকে,
এটা হচ্ছে দুইশো লিটার জিডি একটা ফ্রিজ, এই যে দেখেন দুইশো লিটার জিডি একটা ফ্রিজ, নেট ভলিউম দুইশো লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো ছয়।
দুইশো লিটার।
এটা আপনি hundred percent copper condenser energy rating আছে, বিদ্যুৎ সাশ্রয়ী অনেক।
আচ্ছা,
এখানে ওয়াট সহ দেওয়া আছে, plus R six hundred gas, আপনি হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আর এই ফ্রিজগুলো হচ্ছে আপনার ও টু, আলাদাভাবে স্টেবিলাইজার লাগবে না। প্লাস এই সবগুলো ফ্রিজে হচ্ছে আপনার যেখানে এই যে যতটুকু লোড নেওয়ার এতটুকু লোড নিয়ে আবার অটোমেটিক অফ হয়, আবার অন হবে, আপনার বিদ্যুৎ সাশ্রয়ী অনেক।
আচ্ছা, ওকে,
যেখানে আপনি দেখেন এই যে একটা ফ্রিজে তিরাশি থেকে অষ্টআশি ওয়াট, যেখানে আপনি একটা যদি বাল্ব ইউজ করেন একশো ওয়াটের বাল্ব ইউজ করলে মাসে একশো থেকে একশো বিশ টাকা বিল আসে, আর এটা আপনি একশো টাকা বিল আসবে না।
দেড়শো টাকা বিল আসে।
তো হ্যাঁ,
তারপরও আপনি এক দুশো টাকার বেশি বিল আপনি কখনোই খরচ করতে পারবেন না।
তো এই ফ্রিজটা আমাদের কোম্পানি মার্কেট প্রাইস হচ্ছে চল্লিশ হাজার একশো টাকা।
চল্লিশ হাজার একশো,
আপনি বাসা আশেপাশে ব্রাঞ্চ ওইখানে ওয়েবসাইটেও ঢুকলে দেখতে পারবেন চল্লিশ হাজার একশো টাকা। আপনি যদি পরিচিত দোকানও থাকে তাও আপনাকে ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, তাও আপনি মিনিমাম পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা লাগবে। আর এইটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র আপনার একত্রিশ হাজার তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো টাকাতে আপনি দুইশো লিটার একটা জিডি ফ্রিজ নিতে পারতেছেন।
ওকে ওকে,
যারা এটার মধ্যে মিরর খুঁজতেছেন ওইগুলো আছে, ফোন দেওয়া জানেন না, আমাদের গোডাউন অনেক আছে, জিডি মিরর অনেক আছে। আর একই লিটারের মধ্যে অনেক প্রিন্ট হয়, আপনি নিতে পারবেন।
আচ্ছা,
তো যারা আর একটু বড় খুঁজতেছেন দুইশো সতেরো লিটার, এইটা হচ্ছে দুইশো সতেরো লিটার জিডি, এটাও দুইশো সতেরো লিটার জিডি।
দুশো সতেরো লিটার।
হ্যাঁ, দুইটাই কিন্তু আপনি দেখেন কালার দুইটাই আপনি আলাদা আলাদা, একই মডেল অনেক কালার আছে।
আচ্ছা, মানে
তো এটা হচ্ছে দুইশো সতেরো লিটার জিডি একটা ফ্রিজ, নেট ভলিউম দুইশো সতেরো, গ্রস ভলিউম দুইশো পঁচিশ। এইটা আমাদের কোম্পানির মার্কেট প্রাইস হচ্ছে চল্লিশ হাজার নয়শো টাকা।
চল্লিশ হাজার নয়শো টাকা,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা, একত্রিশ হাজার নয়শো টাকা।
একত্রিশ হাজার নয়শো টাকা। আর এটা মানে দুইটা colour same design same model, শুধু হচ্ছে দুইটা কালার।
এটাও সেম দুইশো সতেরো লিটার, হ্যাঁ same design সবকিছু, হ্যাঁ দুইটা কালার, একত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা, একত্রিশ হাজার নয়শো টাকা,
তো যারা আর একটু আধুনিক নতুন ডিজাইনে খুঁজতেছেন, এইটা কিন্তু অনেক পছন্দ হয়, আপডেট ডিজাইন প্লাস যাদের নর্মালটা বড় লাগে, নর্মালটা বড় খুঁজেন, এইটা হচ্ছে দুইশো আশি লিটার জিডি একটা ফ্রিজ।
আর আপডেট ডিজাইন আর কি।
এই যে দেখেন দুইশো আশি লিটার জিডি একটা ফ্রিজ, এটা নেট ভলিউম দুইশো আশি, গ্রস ভলিউম হচ্ছে দুইশো নব্বই।
এই দেখেন, ওকে
এটা কিন্তু সিক্সটি ফোরটি একটা ফ্রিজ। আপনার উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা নর্মাল।
ওকে, আচ্ছা,
যাদের নর্মালটা বড়, অনেক বাইরে আছে নর্মালটা বড় লাগে, নর্মালটা খুঁজে ওদের জন্য আর কি। তো এইটাই যে দেখেন এখানে আপনার ডিজাইন করে দিছে, এটা একটা নতুন ডিজাইন, আর এইটার মধ্যে অনেক কালার হয়। তো দুইশো আশি লিটার জিডি এই ফ্রিজটা আমাদের কোম্পানি মার্কেট প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা। এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার দুইশো টাকা,
সাতচল্লিশ হাজার সাতশো, মানে এক ফ্রিজে দশ হাজার নাই।
দশ হাজার টাকার উপর ডিসকাউন্ট পেতেছেন
মানে আমি যদি চিটাগাং মানে একদম পঞ্চগড়ের তো অর্ডার করি, তারপরে ডেলিভারি চার্জ যদি পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগে, তাও আমার সাত হাজার টাকা লাভ।
আপনি। এত টাকাও লাগবে না, দেখেন কত টাকা ডিসকাউন্ট পাইছেন আপনি। ওই পঞ্চগড় থেকে বসে আপনার এই ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মাথা নষ্ট অফার।
আর আপনি ভিডিও কলে দেখে কোম্পানি শোরুম তারপর অর্ডার করেন, এখানে ভয়ভীতি কোনো কিছু নেই।
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তো পেয়ে যাবো না প্রোডাক্ট অর্ডার করলে?
একদিন থেকে দুই দিন সময় লাগে আমাদের ডেলিভারি প্রসেস।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এরপর
তো এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসে, আপনার একবারে পাইকারি প্রাইসে নিতে পারতেছেন মাত্র আপনার সাঁইত্রিশ হাজার দুইশো টাকা।
ওকে,
তো যারা আর একটু বড় খুঁজতেছেন, এই কালারটা কিন্তু একটা নতুন আপডেট কালার আসছে।
এইটা কিন্তু একদম নতুন ভিশনের ভাইরাল ফ্রিজ,
হ্যাঁ হ্যাঁ, এইটা কিছু কিছু কালার আসছে নতুন অনেক আপডেট। এই কালারটা অনেকে পছন্দ করে। আরেকটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা অনেক আছে।
রাইট?
তো এইটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার জিডি একটা ফ্রিজ। দেখেন এই যে পঁচানব্বই থেকে একশো দেওয়া আছে, এটা নেট ভলিউম দুইশো বাষট্টি, গ্রস ভলিউম হচ্ছে দুইশো একাত্তর। তো এই ফ্রিজগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন, ফ্লুইড ব্রেক প্লাস্টিক পাবেন। তো এই ফ্রিজটা আমাদের কোম্পানির মার্কেট প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা।
চুয়াল্লিশ হাজার সাতশো,
এইটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকায়।
আপনি দুইশো বাষট্টি লিটার একটা জিডি ফ্রিজ দেখেন, এটা কিন্তু ফিফটি ফিফটি একটা ফ্রিজ, উপরে নিচে হ্যাঁ দুইটাই সমান।
আচ্ছা, একটু খুলেন, এই দেখেন ডিপটা একদম বিশাল, হ্যাঁ, পুরো আস্তা গরু রাখা যাবে,
দেখেন কত লম্বা, এটা আপনার প্রায় ছয় ফুটের উপর হবে এই ফ্রিজটা।
রাইট? আমার চাইতেও লম্বা এটা।
হ্যাঁ, তো এই ফ্রিজটা নিতে পারতেছেন মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো,
তো যারা ডয়ার খুঁজেন, অনেক বাইরে আছে যে ডয়ারের মধ্যে, এটা হচ্ছে ডয়ারের মধ্যে দেখেন, এটা হচ্ছে দুইশো বাউন্ন লিটার জিডি একটা ফ্রিজ।
রাইট।
এটার মধ্যে কিন্তু মিররও হয়।
আচ্ছা,
এটা নেট ভলিউম দুইশো বাউন্ন, গ্রোস ভলিউম দুইশো ষাট।
এটা কিন্তু আবার একটা সুবিধা হচ্ছে যে দেখেন ডিমের থাক আছে ড্রয়ার, ও এটা কিন্তু উপরে নর্মাল নিচে ডিপ।
ওকে,
এটা কিন্তু আপনি ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, এই যে আপনি ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন বা ড্রয়ার সহ ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনার মন মতো।
হ্যাঁ, তো এইগুলোর মধ্যে আমাদের একশো ষাট হয়, দুইশো ষোলো হয়, দুইশো আটত্রিশ, দুইশো বাউন্ন, এগুলো আমাদের ড্রয়ার হয়।
আচ্ছা,
তো এই ফ্রিজটা আমাদের কোম্পানি মার্কেট প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা।
চুয়াল্লিশ হাজার চারশো,
এইটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার ছয়শো টাকা, চৌত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
চৌত্রিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা, আট হাজার নয়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা
যারা আর একটু বড় খুঁজতেছেন ফিফটি ফিফটি একটা ফ্রিজ, ডিজাইনটা দেখেন, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, প্লাস এই কালারটা, হ্যাঁ এটা কিন্তু দেখেন কালারটা কিন্তু অস্থির একটা কালার এইটা, হ্যাঁ টপ ফুলের।
এটা সুলতান সোলেমান ফ্রিজ ভাই, হ্যাঁ, পুরো মুঘল মোগল সাম্রাজ্যের ডিজাইন করা।
তো এইটা হচ্ছে ফিফটি ফিফটি একটা ফ্রিজ, দেখেন ড্রয়ার আছে, প্লাস এখানে আপনার উপরে থাক দেওয়া আছে, fruit bag, plastic lock system আছে।
আচ্ছা,
ফ্রিজগুলো কিন্তু আপনার লক সিস্টেম আছে, আপনি লক করে রাখতে পারেন।
আবার দুইটা চাবি পাবেন।
হ্যাঁ, আর এইগুলোতে কিন্তু আপনার আলাদাভাবে স্টেবিলাইজার লাগবে না, ওটু এগুলো বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা,
তো এই ফ্রিজটা আমাদের তিনশো পাঁচ লিটার জিডি একটা ফ্রিজ, এটা কোম্পানি মার্কেট প্রাইস হচ্ছে একান্ন হাজার তিনশো টাকা।
একান্ন হাজার তিনশো,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। ওকে,
যারা ডাবল ডোর নন ফ্রস্ট খুঁজতেছেন, মানে ডাবল ডোর ইনভার্টার টেকনোলজি, এটা কিন্তু অনেকের পছন্দ।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি সহ
যেখানে হ্যাঁ এটা হচ্ছে inverter technology, five star energy rating আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার। দেখেন এই যে ইনটেক, এটা আপনার
ইনটেক খুলে দেখাইতেছেন।
হ্যাঁ ইনটেক, এটা আমরা একদিন হয়েছে ডিসপ্লে করছি, দাঁড়ান তাই খুলে।
আচ্ছা, এটা একদম ইনটেক, খুলেন, টান দেন, টান দেন, জোরে জোরে। এই ইনটেক খুলে গেছে, ভার্জিন ফ্রিজ। এটা ফোম রয়েছে তো একটু জোরে টান দেওয়া লাগবে। এই যে দেখেন, এটা কিন্তু পুরো নর্মাল সাইডটা, এই সরি, এটা পুরাটা ডিপ। হ্যাঁ,
হ্যাঁ, তো এই ফ্রিজটা কিন্তু একটা সুবিধা হচ্ছে কি, এই পাশটা হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল। আর এটাতে আলাদা একটা সুবিধা হচ্ছে, এখানে কিন্তু আপনার ভিতরে যে পানি রেখে বাহির থেকে আপনার পানি, হ্যাঁ জুস সব রাখতে পারবেন।
পানি জুস কোক রাইখা দিবেন, বাচ্চারা বারবার খোলা লাগবে না, জাস্ট এখানে চাপ দিবে, বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এখানে চাপ দিলে হয়ে যাবে। তো এটা আপনার নন পোস্ট একটা ফ্রিজ, এটা পাঁচশো ছেষট্টি লিটার, পাঁচশো ছেষট্টি লিটার নন পোস্ট একটা ফ্রিজ। এইটার মধ্যে কিন্তু আমাদের আরো কয়েকটা হয়, যেটা মধ্যে দুইশো পঁচাশি হয়, তিনশো নয় হয়, আর এইটা হচ্ছে ডাবল ডোর। তো এই ফ্রিজটা আমাদের কোম্পানি মার্কেট প্রাইস হচ্ছে নিরানব্বই হাজার চারশো টাকা, নিরানব্বই হাজার চারশো টাকা।
নিরানব্বই হাজার চারশো।
এইটা অফার প্রাইস হচ্ছে অষ্টআশি হাজার চারশো টাকা।
আচ্ছা, এটা কোম্পানি থেকে অফার প্রাইস,
অষ্ট হ্যাঁ কোম্পানি অফার প্রাইস হচ্ছে অষ্টআশি হাজার চারশো টাকা। আপনার বাসা আশেপাশে ব্রাঞ্চ ওইখান থেকে নিলেও আপনার অষ্টআশি হাজার চারশো টাকা লাগবে। তো এইটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র উনআশি হাজার নয়শো টাকা,
মানে কোম্পানি যে অফার প্রাইস দিছে তার চাইতেও আরো দশ হাজার টাকা কমে আমি এই ফ্রিজটা নিতে পারবো।
দশ হাজার টাকা কমিয়ে নিতে পারতেছেন। আপনি এই ডাবল ডোর ফ্রিজটা অন্যান্য আরো কয়েকটা কোম্পানির সাথে যাচাই করেন যে একই ডাবল ডোর ফ্রিজ ওরা কত দিতেছে। ওইগুলো একটা ফ্রিজ কিনতে গেলে আপনি মিনিমাম এক লাখ প্লাস লাগবে, যেখানে আপনি ভীষণ আর এফ এল কোম্পানি একটা ডাবল ডোর ফ্রিজ দিতেছে মাত্র উনআশি হাজার নয়শো টাকা।
আচ্ছা,
ঘরে বসে হোম সার্ভিস পাবেন, প্লাস ইনভার্টার টেকনোলজি, দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন। যে কোনো প্রবলেম হলে আপনি এই যে দেখেন এই নাম্বারে ফোন দিবেন, আপনি বাসা যদি বান্দরবানেও থাকে টেকনিশিয়ান যায় আপনাকে বাসায় হোম সার্ভিস দিবে।
আচ্ছা ওকে ভাই, আর কি কি আছে ভিশনের শোরুমে আপনার এখানে?
আমাদের কাছে এ টু জেড সবই পাবেন আরএফএল কোম্পানির। আর এটা হচ্ছে কোম্পানি একটা শোরুম, এইখানে আপনি আরএফএল কোম্পানির প্রোডাক্ট ব্যতীত অন্য কোনো প্রোডাক্ট পাবেন না। আর আমাদের কাছ থেকে আপনার T V, fridge, A C, blender, rice cooker সব কিছুই এক পিস নিলেও পাইকারি নিতে পারবেন। আর এখন কিন্তু আপনি এসিটা ভালো একটা ডিসকাউন্ট চলতেছে, যেখানে আপনার গরমের সিজনে কিনতে গেলে একটা এসি আপনার যেখানে প্রায় আট দশ হাজার টাকা কিন্তু বেশি লাগবে।
ওকে,
এখন আমাদের এই এসিগুলা আপনি অনেক টাকা ডিসকাউন্ট পাইতেছেন, প্লাস এই এসিগুলো কিন্তু আপনি বারো বছর ওয়ারেন্টি পাইতেছেন, হ্যাঁ ফিটিং অ্যাঙ্গেল সেটিং সহ ফ্রি পাইতেছেন।
আবার ফিটিংসও ফ্রি সিস্টেম আছে।
যেমন আমাদের এক টন একটা ইনভার্টার এসি আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। শোরুম ভয়ভীতি কোনো কিছু নেই। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে একবার ইজি, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, একবারে মেন রোডেই। হাউস বিল্ডিং নামতে অটো রিক্সা লেগো না, কোনো কিছু লাগবে না। আর আপনি এটা আপনি একটা প্রোডাক্ট অর্ডার করার আগে ভিডিও কলে দেখবেন যে আসলে এটা কোম্পানি শোরুম কিনা, ভিডিও কলে দেখে তারপর অর্ডার অর্ডার করেন। আমরা হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।